Hello friend, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হয়তো অবাক হতেই পারো যে কি ব্যাপার, আমি আজকে প্রথমেই মর্নিংটা শুরু করেছি ভয়েসে, তো সামনে নেই কেন? এক ঝলক হয়তো দেখতেই পেলে আমাকে। তো আজকের ব্লগটা শুরু করছে আমার ননদ। তো আমার ননদ এসছে আমাদের বাড়িতে, কেন এসেছে কি কারণে সেটা টাইটেল আর থাম্বনেলটা দেখে বুঝেই গেছো, আর পুরো ব্লগটা দেখলে আরও বুঝে যাবে। তো তোমাদের সবাইকে আবারও রিঙ্কি ব্লগে স্বাগত জানিয়ে আজকের একটা খুব সুন্দর ব্লগ শুরু করছি। যেহেতু আমি একটু সংসারের কাজে ব্যস্ত রয়েছি, সেই কারণে আজকের ভিডিও শ্যুটগুলো আমি করতে পারছি না, আমার ননদই করলো। তো বললো যে আজকে আমি ব্লগটা করি, তো আমি বললাম যে কর, করলেই হলো একজন। তো আজকে হচ্ছে সোমবার, তো ননদ এসেছিলো আমাদের বাড়িতে যে ভোলে বাবার কাছে একটু পুজো দেবে। যাই হোক, যে কোনো একটা মনের ওর বাসনা পূর্ণ হওয়াতে তো পুজো দিতেও এসছে। তো আমাদের পুজোর জন্য সমস্ত কিছু রেডি হয়ে গেছে। দেখো সুজি, পায়েস, লুচি, তো যা যা হয় আর কি, ফল টল। তো এখন তোমাদের দাদাভাই পুজোতে বসলো, তো পুজো হবে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার বাড়ির পুজোও কিন্তু চলে এসছে আর কটা দিন পরেই শিবরাত্রি। তো যারা যারা আসতে চাও, আমার বাড়িতে পুজো দিতে চাও, অবশ্যই চলে আসতে পারো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো যে কি কি হয়, আশা করি অবশ্যই ভালো লাগবে। তারপর একটু চলে আসলাম তোমাদের সাথে ক্যামেরার সামনে। আসলে রান্নায় প্রচুর ব্যস্ত, যেহেতু বুঝতেই পারছো যে লোকজন রয়েছে, টাইমও হয়ে গেছে রান্নাবাড়ি করার। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, দেখো আলোয় আলোকিত, তো চোখে এত আলো লাগছে সেটা আমার মুখটা দেখে বুঝতে পারছো। তো আজকে রান্নার মেনু কী আছে, যেহেতু সোমবার নিরামিষ আগেই বললাম, তো আজকে হবে কচুর শাক আর সোয়াবিনের আলু দিয়ে ঝোল। তো কারা কারা কচুর শাক খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর আমার ননদ এদিকে গঙ্গার জল ছিটাচ্ছে, তো আমাকে একটু দিল। তো এখন পুজোয় বসবো সেই কারণে। তো চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা পুরো শ্যুট করবে। তো ফাইনালি তোমাদের দাদাভাই বসে গেছে পুজোয়, তো এখন পুজো হবে। আর তোমাদের দাদাভাই না এখন ওই বাড়ির পুজো করতে করতে না অনেক জায়গায় ধরো চৈত্র পুজো হোক যাই হোক, তো সবাই ওকে ডাকে, তো সবার পছন্দ হয় পুজোটা। দেখো পুরো কিন্তু একদম পাক্কা ব্রাহ্মণের মতন পুজোটা করে, তো পুজোটা খুব ভালো করে আর ব্রাহ্মণের মতনই কিন্তু দেখতে লাগে, ঠিক আছে। তো বসে গেছে এবার পুজোয়, পুরো পরিপাটি সব কিছু গুছিয়ে পুজো করে। তো ব্রাহ্মণ এরকম করতে পারে নাকি তো আমি জানি না। তো ও করে পুজো। আর হচ্ছে আর একটা কথা, তোমরা মানে যে ফার্স্ট ইন্ট্রোটা দিল তোমাদের তো তার সাথে পরিচয়টা করানোই আমার হয়নি। তো এটা কিন্তু আমার ননদ, অনেকেই দেখেছো অনেক ব্লগে সবাই, তো নাহলে তোমরা আবার কমেন্ট করবে যে ওটা কে ছিল, এটা কিন্তু আমার নিজের ননদ। তারপরে এই যে পুজোই হয়ে গেল, তোমার দাদাভাই পাঁচালি পড়লো, এবার জল ঢালছে বাবার মাথায়, ঠিক আছে। তো কিছুদিন নেই কিন্তু সামনেই পুজো চলে আসলো। তো কারা কারা আমার বাড়ি এসে পুজো করতে চাও অবশ্যই কমেন্ট করে বলো, আবারও বললাম। আর একটা কি জানো জিনিস জানো তো, মনের ভক্তি হলো বড় ভক্তি, যে যাকে ভালোবাসে তো তাকে বাসে। তো আমি তো ছোটোবেলার থেকেই শিবের ভক্ত, আমার তোমাদের দাদাভাইও ছোটোবেলার থেকে শিবের ভক্ত, তো ভক্তই ভক্তই মিলেছে দুজনের। তো যাই হোক, পুজোটা আমাদের সাথে কথা বলতে বলতে দেখো পুজোটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এদিকে আমার রান্নাবান্নাটাও আমি মানে মোটামুটি কমপ্লিটের মধ্যে। তো প্রথম ভেবেছিলাম যে আমিও উপোস থাকবো, এখানে একটু পুজো দেবো, তো তারপরে এদিকে দেরি হয়ে যাবে, তোমার দাদাভাই বললো যে না তুমি রান্নাটা করো। তো যেহেতু খেয়ে দিয়ে কাজে যাবে আর অনেকটাই বেলা হয়ে গেছে, পুজোর এইসব কাজকর্ম তো না গুছিয়ে তো আর রান্নাবান্না করা যায় না, তো ওই দিকটা এরা করছে আর আমি ওই দিকটা সামলাচ্ছি, ঠিক আছে। তো যে যাকে ভালোবাসে মনের ভক্তি হলো বড় ভক্তি, বিশ্বাসটাই বড় জিনিস, ঠিক আছে। তো তো বন্ধুরা, তোমরা এর আগেও আমি আমার এই মন্দিরের ভিডিও তোমাদের শেয়ার করেছিলাম, তোমরা কেউ কেউ কমেন্ট করেছিলে যে কত বছর ধরে আমি পুজো করি বা মন্দিরটা, বা তোমাদের এর আগেও আমি একটা ভিট পুজোর মন্দিরের ভিডিও শেয়ার করেছিলাম, তোমরা কমেন্ট করেছিলে যে যে নতুন কি মন্দিরটা হচ্ছে বা কি। তো তোমরা যদি আমার ঠাকুরের সম্বন্ধে যদি তোমাদের কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে বলো, তো অবশ্যই আমি আমার এই ভোলে বাবার হচ্ছে একটা ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে। তোমাদের পুজো তো চলছে দেখতেই পাচ্ছ। তো পুজো কমপ্লিট হয়ে গেল। আর এদিকে আমার ননদের ছেলে দেখো কাসর বাজাচ্ছে। তো পুজো আমাদের কমপ্লিট, চলো এবার আমার কি অবস্থা একটু দেখে নাও। তো এই দেখো আমি রান্না করতে করতে একদম ক্লান্ত হয়ে গেছি, সবে কচুর শাক হচ্ছে, আর কেউ আমাকে কিছু একটা বলছিল সেজন্য আমি ওইদিকে বারবার তাকাচ্ছি। আর সোয়াবিনটা এখন ভাজা করব শাকটা হয়ে গেলে।
তোমাদের দাদাভাই একটা কিছু আমাকে বলছিল, তো কি বলছিল জানি না, কি একটা কথা বলছিল। তো আর এদিকে এরা বসেছে প্রসাদ খাওয়ার জন্য, যে কখন প্রসাদ খাবে তারপরে ভাত খাবে। তো ওই যে আমাদের কিন্তু ভোলে বাবার পুজোটা একদম পরিপাটিভাবে হয়ে গেছে। তো প্রত্যেক সোমবারে আমি এরকম চেষ্টা করি, যেরকম মানে জোগাড় করে দেয় সেরকমভাবেই প্রত্যেক সোমবারে চেষ্টা করি যে ওনাকে একটু ভালোভাবে পরিপাটি করে ওনাকে মাথাটা ঠান্ডা করার। তো যাই হোক বন্ধুরা, এখন এই প্রসাদটা তুলে নিয়ে তো আমরা সবাই নিয়ে নেব। আর কারা কারা প্রসাদ খেতে আস খাবে চলে আসো। তারপরে যে এখন ভাগ করা হচ্ছে, মানে যেহেতু পুজো হচ্ছে আমার আশেপাশে বাড়িঘর রয়েছে, এখন সবার বাড়ি বাড়ি যাবে প্রসাদ, ঠিক আছে। তো ঠাকুরের প্রসাদ বলে কথা। তো বন্ধুরা, তোমাদের আজকের ব্লগটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তো এই ছিল আজকের ব্লগ। ভিডিওটা আর বেশি দূর নিয়ে যাব না, তার কারণ রান্না বান্না হয়ে গেছে, এখন সবাইকে খেতে দেবো। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, দেখাবে পরের ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, চলো টাটা।